আরব আমিরাতে সিরিজ জয় লক্ষ্য নিয়ে ঢাকা ছাড়ল বাংলাদেশ দল। এদিকে এপ্রিল মাসে আইসিসির সেরা খেলোয়াড় নির্বাচিত হয়েছেন বাংলাদেশের অলরাউন্ডার মেহেদী হাসান মিরাজ। এসবের পাশাপাশি দেশ বিদেশের খেলাধুলা আরও খবর নিয়ে সাজানো হয়েছে আজকের ইসলামী ব্যাংক দীপ্ত স্পোর্টস। আপনাদের সাথে আছি আমি মোহাম্মদ হাসিব। সংযুক্ত আরব আমিরাতের সাথে দুটি টি টোয়েন্টি খেলতে সকালে দেশ ছেড়েছে বাংলাদেশ ক্রিকেট দলের একাংশ। দুই ভাগে ভাগ হয়ে মধ্যপ্রাচ্যের দেশটিতে খেলতে যাচ্ছে লিটন দাসের দল। সকাল দশটায় দশটার ফ্লাইটে দলের প্রথম বহরে রওনা দেন দশ জন ক্রিকেটার ও সাতজন কর্মকর্তা, আর বিকাল পাঁচটায় আমিরাতে বিমানে উঠবেন বাকিরা। সতেরো ও উনিশ মে আমিরাতের বিপক্ষে দুটি ম্যাচই হবে শারজা ক্রিকেট স্টেডিয়ামে। খেলা শুরু হবে রাত নয়টায়। জিম্বাবুয়ের বিপক্ষে দুই ম্যাচের টেস্ট সিরিজে দারুণ পারফরমেন্স করায় আইসিসির এপ্রিল মাসের সেরা খেলোয়াড় হয়েছেন বাংলাদেশের অলরাউন্ডার মেহেদী হাসান মিরাজ। জিম্বাবুয়ের পেসার ব্লেসিং মুজারাবানি ও নিউজিল্যান্ডের পেসার বেন সিয়ার্সকে পেছনে ফেলে এপ্রিল মাসের সেরা খেলোয়াড় হয়েছেন মিরাজ। সাকিব আল হাসান ও মুশফিকুর রহিমের পর তৃতীয় বাংলাদেশি হিসাবে আইসিসির মাস সেরা খেলোয়াড় নির্বাচিত হলেন তিনি। রাবাদাকে নিয়ে বিশ্ব টেস্ট চ্যাম্পিয়নশিপের ফাইনালের জন্য পনেরো সদস্যের দল ঘোষণা করেছে সাউথ আফ্রিকা। এগারো জুন লন্ডনের লর্ডস স্টেডিয়ামে শুরু হবে অস্ট্রেলিয়া সাউথ আফ্রিকা বিশ্ব টেস্ট চ্যাম্পিয়নশিপের ফাইনাল। ড্রাগ নিয়ে সাময়িক সময়ের জন্য নিষিদ্ধ হয়েছিলেন প্রোটিয়া পেসার কাগিসো রাবাদা, যদিও সে নিষেধাজ্ঞা উঠে গেছে। তাকে দলে রেখেই বিশ্ব টেস্ট চ্যাম্পিয়নশিপের ফাইনালের দল ঘোষণা করেছে সাউথ আফ্রিকা। স্বাস্থ্যই সকল সুখের মূল, আর এই স্বাস্থ্য ভালো রাখার অন্যতম মাধ্যম হলো শরীরচর্চা, যা মানুষের মনকেও সতেজ রাখে। বর্তমানে শরীরচর্চা তরুণদের বেশ ভালোভাবে আকর্ষণ করছে। তাদের নিয়েই এবার ফিটনেস ও বডি বিল্ডিং কমিউনিটি বাংলাদেশের ব্যবস্থাপনায় আয়োজিত হবে দেশের সর্ববৃহৎ শরীর গঠন প্রতিযোগিতা বিডি মাসল শো।
জিমে যাওয়া এবং নিয়মিত শরীরচর্চা করাকে লাইফস্টাইল বা জীবনযাত্রার অবিচ্ছেদ্য অংশ হিসেবে দেখেন স্বাস্থ্য সচেতন নাগরিকরা। বাংলাদেশের মানুষ, বিশেষ করে তরুণরা এখন নিয়মিত জিমে যাচ্ছে। তাদের নিয়ে আয়োজিত হচ্ছে B D muscle show. B D muscle show হবে বাংলাদেশের বডি বিল্ডিং জগতের সবচেয়ে বড় উৎসব, এমনটাই মনে করেন আয়োজকরা।
বডি বিল্ডিং করলে আপনি খারাপ কাজে যুক্তি হতে পারবেন না। যেমন আপনি নেশা করা, বিভিন্ন জিনিস বডিতে নেওয়া, এগুলো করতে পারবেন না। আপনার স্ট্রিক্ট ডায়েটে থাকতে হবে, ভালো জিনিস খাইতে হবে।
অনেক বড় বড় ব্র্যান্ড আছে জিম ইকুইপমেন্ট, পাশাপাশি হলো ফিটনেস রিলেটেড অনেক ব্র্যান্ড আছে। সেই ব্র্যান্ডগুলোতে তাদের ব্র্যান্ড প্রমোটার হিসেবে কাজ যাতে কাজ করতে পারে সেই নিয়েও আমরা কাজ করছি।
সঠিক শরীরচর্চা ও বডি বিল্ডিং নিয়ে রয়েছে বেশ কিছু ভ্রান্ত ধারণা। শরীরের মাংসপেশি বৃদ্ধি করতে অনেক ক্ষেত্রেই দেখা যায় বিভিন্ন সাপ্লিমেন্ট ব্যবহার করতে, তবে এসব নিয়ম মেনে না করলে দেখা যায় ভয়াবহ শারীরিক সমস্যা।
Supplement is a positive thing. I do I am basically আপনাকে ট্রেনারের সাহায্য নিতে হবে, ট্রেনারের সাজেশন নিতে হবে, এক্সপার্টের সাজেশন নিতে হবে। It's not like you are not moving your body but you are taking muscle, taking supplement, high protein supplement, it will not work for you.
এবারের আয়োজনে থাকছে নারীদের অংশগ্রহণও।
আমি চাই মেয়েদেরকে নিয়ে কাজ করতে, আর মেয়েদের ফিটনেসের উপরে ফোকাসটা যেন সবাই দেয়। তো এই এটা নিয়ে কাজ করার আমার অনেক ইচ্ছা ছিল।
আগামী পঁচিশ মে থেকে সাতাশ তারিখ পর্যন্ত চলবে বিডি মাসল শো, যেখানে অংশ নেবে দেশের প্রায় পনেরোশো প্রতিযোগী। ঈশান হাসান, দীপ্ত স্পোর্টস।
এবার ফুটবল প্রসঙ্গ। সাফ অনূর্ধ্ব উনিশ চ্যাম্পিয়নশিপের সেমিফাইনালকে সামনে রেখে প্রস্তুতি নিচ্ছে বাংলাদেশের যুবারা। মালদ্বীপের বিপক্ষে ড্র আর ভুটানকে হারিয়ে চার পয়েন্ট নিয়ে সাফ অনূর্ধ্ব উনিশ চ্যাম্পিয়নশিপে সেমিফাইনাল নিশ্চিত করেছে বাংলাদেশ। ষোলো মে অরুণাচলের গোল্ডেন জুবিলি স্টেডিয়ামে ঢাকার সময় বিকাল চারটায় নেপালের মুখোমুখি হবে বাংলাদেশ। ম্যাচ পূর্ব অনুশীলনে বেশ মনোযোগী গোলাম রব্বানী ছোটনে শিষ্যরা। একই ভেন্যুতে সন্ধ্যায় আরেক সেমিফাইনালে ভারতের মুখোমুখি হবে মালদ্বীপ। টুর্নামেন্টের ফাইনাল হবে আগামী উনিশ মে। টাঙ্গাইলে উন্মোচিত হয়েছে বিন্দুবাসিনী বালক উচ্চ বিদ্যালয়ে বিবিএফসি ফুটবল টুর্নামেন্টের ট্রফি। মঙ্গলবার টাঙ্গাইলের শহীদ মারুফ স্টেডিয়ামে আয়োজিত অনুষ্ঠানের র্যাম্পে অংশ নেন টুর্নামেন্টে অংশ নেওয়া অধিনায়করা। পরে লক্ষাধিক দর্শককে মাতিয়ে তোলেন ব্যান্ড তারকা জেমস। এতে প্রধান অতিথি হিসাবে বক্তব্য রাখেন বিএনপির প্রচার সম্পাদক সুলতান সালাউদ্দিন টুকু। আন্তর্জাতিক ফুটবল প্রসঙ্গ। স্প্যানিশ লা লিগায় রাতে রিয়াল মায়োর্কার বিপক্ষে মাঠে নামবে রিয়াল মাদ্রিদ। বাংলাদেশ সময় রাত দেড়টায় শুরু হবে ম্যাচ। নিজেদের শেষ ম্যাচে বার্সেলোনার কাছে চার তিন গোলে হেরেছে রিয়াল। ঘরের মাঠে এই জয়ে এই ম্যাচে জয় পেতে চায় স্প্যানিশ জায়ান্টরা। পঁয়ত্রিশ ম্যাচে পঁচাত্তর পয়েন্ট নিয়ে টেবিলের দ্বিতীয় স্থানে আছে রিয়াল, আর সাত পয়েন্ট বেশি নিয়ে শীর্ষে বার্সা। ইনজুরির কারণে দশ দিনের মতো মাঠের বাইরে থাকতে হতে পারে ভিনিসিয়াসকে, তাতে লিগের বাকি তিন ম্যাচে তাকে পাচ্ছে না রিয়াল। এ ছিল আজকের ইসলামী ব্যাংক দীপ্ত স্পোর্টস। দেশ বিদেশের খেলাধুলার নানা রকম খবর পেতে দীপ্ত স্পোর্টসের সাথেই থাকুন আর চোখ রাখুন Deepto TV ডিজিটাল প্ল্যাটফর্মগুলোতে।